আমি শুনেছি অনেক সময় ছেলেরা নাকি ছেলেদের প্রতি, আবার মেয়েরা নাকি মেয়েদের প্রতি আকর্ষণ অনুভব করে। এটা কি কোনো রোগ?
একদমই না, এটা খুবই স্বাভাবিক। একজন ছেলে বা মেয়ে যেমন বিপরীত লিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করে, তেমনি একজন ছেলে ছেলের প্রতি বা একজন মেয়ে মেয়ের প্রতি যৌন আকর্ষণ বোধ করতেই পারে। এটি কোনো রোগ নয়। প্রত্যেক মানুষের অধিকার আছে কাউকে ভালোবাসার এবং নিজের পছন্দের মানুষের সাথে থাকার। কে কাকে ভালোবাসবে বা কার সাথে থাকবে তা তার একান্ত নিজস্ব ব্যাপার। এ নিয়ে সমালোচনা করা উচিত না।
আমি তো এভাবে আগে কখনো ভাবিনি।
অনেক দেশে কিন্তু ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে বৈধ এবং সেখানে তারা পরিবার গঠন করতে পারে।
তাই?
হ্যাঁ, আর কিছু কি জানতে চাও?
আজ এ পর্যন্তই থাক। যাও যাও, আমার পড়তে বসতে হবে।